হে দুনিয়ার মুসলমান, হে আমার মায়ার নবীর উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত সুন্দর করিয়া কত আকৃতিতে সৃষ্টি করেছেন। আমাদের হাত পা কত সুন্দর কইরা বানাইছেন, আমাদের চোখ কত সুন্দর কইরা বানাইছেন, আমাদের মেধাকে কত প্রশস্ত করছে রে যুবক। ওই দয়ার মালিক আমাদেরকে কত দয়া কইরা, কত মায়া কইরা, কত মহাব্বত কইরা, কত রহম কইরা আমাদেরকে বানাইছে রে যুবক। এ আমার মায়ার নবীর উম্মতের দল, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে কেন ভয় করি না? এই জন্য রে যুবক, আজকে থেকে প্রতিজ্ঞা করো রে যুবক, আল্লাহ পাককে ভয় করব, আল্লাহ পাককে ভয় করব। আমার দয়ার মাওলা যেমন রহমান যেমন রহিম, আমার তেমনই কঠোর। আমার দয়ার মাওলা এই দুনিয়ার ভিতরে তার একশো ভাগ থেকে এক ভাগ রহমত দান করেছে, আর নিরানব্বই ভাগ ওই মায়ার দয় দরবার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে জমা করিয়া রাখছে। এর যুবক, আমার মায়ার নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেছেন, খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হাক্কি ওয়া সাখখারাশ শামসা ওয়াল কমার ইউকাউয়িরুল লাইলা আলান নাহারি ওয়া ইউকাউয়িরুন নাহারা আলাল লাইল ওয়া সাখখারাশ শামসা ওয়াল কমার কুল্লুন ইয়াজরি লিআজালিন মুসাম্মা আলা হুয়াল আজিজুল গফফার। আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে আসমানকে সৃষ্টি করেছেন, কিভাবে জমিনকে সৃষ্টি করেছেন। হে আমার মায়ার নবীর উম্মতের দল, তোমরা এটা একটু চিন্তা কইরা দেখো রে যুবক। হে আমার বাবার বয়সী বাবা, হে আমার মুরব্বী মায়ার নবীর উম্মত, আল্লাহর সমস্ত সৃষ্টির দিকে তাকাও, তারপর আল্লাহ তাআলাকে ভয় করো। ওই বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির আব্বাজান আল্লাহ পাক রব্বুল আলামিনকে এত ভয় করত। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির আব্বা এক পর্যায়ে একটা লোকের সাথে একটা বেয়াদবি করেছে, তাকে একটা কষ্ট দিছে। কষ্ট দেওয়ার পরে ওই বাইজিদ বুস্তামির আব্বা ওই লোকটার কাছে দৌড়ে গেছে, যাইয়া বলে, ভাই, ভাই, আমি তোমাকে কষ্ট দিছি, তুমি আমাকে ক্ষমা কইরা দাও। তখন ওই বেচারা বলতেছে, বেচারা বাইজিদ বোস্তামির আব্বাকে বলতেছে, তুমি যদি আমার কাছ থেকে ক্ষমা চাইতে হয়, আমার কাছ থেকে যদি তুমি ক্ষমা পাইতে চাও, তাহলে আমার একটা শর্ত আছে। তখন ওই বাইজিদ বোস্তামির আব্বা বলতেছে, হে ভাই, আপনার কি শর্ত আমাকে বলেন। তখন ওই বাইজিদ বোস্তামির আব্বাকে সে বলল, বারো বছর তুমি আমার গোলামি করতে হবে, বারো বছর আমার কাজ করবা, তারপর আমি তোমাকে ক্ষমা করব। এরে আমার দুনিয়ার মুসলমান, হে যুবক, হে আমার বাবার বয়সী বাবা, হে আমার বৃদ্ধা মুসলমান, হে আমার বৃদ্ধ মুসলমান, ওই বাইজিদ বোস্তামির আব্বা একটুখানি অপরাধ করার কারণে যদি নিজে তার অপরাধ মাফ করানোর জন্য বারো বছর ত্যাগ করতে পারে, আমরা কেন একটু একটু অপরাধ করলে কেন আল্লাহর মানুষের কাছে ক্ষমা চাইতে পারবো না? আমরা একে অপরের কাছে ক্ষমা চাবো, যদি কারো মনে কষ্ট দিয়া থাকি তাহলে ক্ষমা চাবো। আরে বান্দারা, আমার মায়ের নবীর উম্মতের দল, ওই বাইজিদ বোস্তামির আব্বা যখন বারো বছর একটানা তার গোলামি করছে, বারো বছর তার কাজ করার পরে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির আব্বা বলতেছে, ও মালিক, আমাকে এইবার তুমি ক্ষমা কইরা দাও। তখন ওই বেচারা বলতেছে, এ আল্লাহর বান্দা, তোমাকে আমি এখনো ক্ষমা করব না, তোমাকে আমি ওই সময় ক্ষমা করব তুমি যখন আমার আর একটা আর একটা শর্ত মানতে পারবা। এই জন্য আমার আমার যুবকদেরকে বলতেছি, যুবক, হে আমার মুসলমান, হে মায়ার নবীর উম্মতের দল, ওই বাইজিদ বোস্তামির আব্বা যদি একটা অপরাধ করার কারণে বারো বছর সাজা পাইতে পারে, আমরা আমরা আমাদের জমানায় যারা বড় আছে, যারা মাথা মোটা আছে, তারা গরিবদেরকে কষ্ট দেয়। আমরা যারা যাদের শক্তি আছে তারা দুর্বলদের উপর জুলুম করি, তারা দুর্বলদেরকে কষ্ট দেই, দুর্বলের মনে কষ্ট দেই, দুর্বলদের মাল সম্পদ ছিনায় নিয়ে যায়। এরে আমার মুসলমান ভাই, তোমার কাছে আমার একটা অনুরোধ রে, তোমাদের কাছে আমার একটা অনুরোধ, আজ থেকে তওবা পড়ো, আর জীবনে দুর্বলদের উপর জুলুম করব না, আর কখনো গরিব অসহায়দেরকে মনে কষ্ট দিব না, গরিবদের সম্পদ ছিনাইয়া নিব না।
এইটা তো ওই গরিব বান্দার হক, তার হক কখনো আমি মারব না। আজ সেই প্রতিজ্ঞা করে আমার মুসলিম আমার মুসলিমা বোনদেরকে বলি, হে বোন, হে আমার পর্দার আড়ালের আম্মা জান, তোমরা একটু লক্ষ্য কইরা শোনো। ওই বাইজিদ বোস্তামির আব্বাকে যখন বলল আর একটা শর্ত আছে, তখন বাইজিদ বোস্তামির আব্বা বলল, হে আল্লাহর বান্দার একটা শর্ত কি আমাকে বলেন? তখন ওই বেচারা বলল, তোমার আরেকটা শর্ত হইল তুমি আমার মেয়েকে বিবাহ করতে হবে। তখন ওই বাইজিদ বোস্তামির আব্বা বলল, আমি তাতেও রাজি আছি। তখন এই বেচারা বলল, তুমি ভালো কইরা কও তুমি রাজি কিনা? আমার মেয়ে ল্যাংরা, আমার মেয়ে কানা, আমার মেয়ে খোরা। তখন ওই বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি রাব্বা ওই আল্লাহ পাক রব্বুল আলামিনকে কত ভয় করে, ওই মাওলাকে কত ভয় করে। তার ভয়ের কারণে তিনি ক্ষমা পাওয়ার আশায়, ক্ষমা পাওয়ার কারণে তিনি এই শর্তেও রাজি হইয়া গেছেন। রাজি হওয়ার পরে আমার আম্মা জানেরা, হে আমার পর্দার আড়ালের আম্মা জান, একটু লক্ষ্য কইরা শুনুন, ওই বাইজিদ।